সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটি মজার একটি কন্টেন্ট নিয়ে আমি হাজির হয়েছি আমার দোকানে, আমার প্রতিষ্ঠানে। এই দেখেন, আবুল কালাম আজাদ, আবুল কালাম ভাই, কিশোরগঞ্জ সদর, তিরিশ ফিট বাই পনেরো ফিট দুটি হাপা মাছ, মাছের রেণু চাষ করার হাপা, যার বিল এসে এসেছিল একান্নশো, কাল গতকাল আমাকে বিকাশে দিয়েছিল দুই হাজার, এখন আবার বিকাশে একত্রিশশো টাকা দিল। এই হলো একান্নশো টাকা সে দিয়েছে, তার বিল ক্লিয়ার। আমি কালি এক বস্তা নেটে যে দুটা দেখেন, বিশ বাই বিশ হাত বাই দশ হাত হয়েছে, তিরিশ ফিট বাই পনেরো ফিট, তিরিশ ফিট তিরিশ ফিট বাই পনেরো ফিট দুটি হাফ আমি পাঠিয়ে দেবো সেই কিশোরগঞ্জ আবুল কালাম আজাদ ভাইকে। আপনারা যে কোনো পণ্যর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আমার কমেন্ট নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আমি নাম্বারটি আবার বলছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার WhatsApp, imo, Messenger personal number. আপনারা এই দেখেন পরিপাটি করে আমার নিজস্ব কারখানায় মহিলাদের বানিয়ে থাকি। আপনারা কেন আমার কারখানা থেকে মাল নেবেন, কেন আমার প্রতিষ্ঠান থেকে মাল নেবেন? এই যে দেখেন আমার দোকানে অনেক লোক আছে, আমি মিথ্যে কথা বলছি না। আমার অনেক প্রতিষ্ঠান, তিন চারটে প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানে আমি এখন বর্তমানে দশ বিশ পঞ্চাশ জন পঞ্চাশ জন লোক খাটে। Decorator, Arif electric, Rifat hardware, আমার মেয়ের নামে ঐশী সেলাই কারখানা, সেখানে আমি দশটা মহিলা খাটাই। আপনারা এখান থেকে মাল নিলে আপনাদের লাভ হবে কি, আমার লাভ হবে কি? আমি এখান থেকে একটা লভ্যাংশ আমি গরিব মানুষকে দেওয়া আরম্ভ করছি। ছোটকাল থেকে আমি মানুষের জন্য কিছু করছি, কর্মসংস্থানের ব্যবস্থা করছি, কিন্তু আপনাদের এই এই প্রতিষ্ঠান থেকে যে আমার লাভ্যাংশ আসবে, আমি মানুষের জন্য কিছু করব, মানুষের জন্য খরচ করব, মানুষের জন্য আবার আরো কর্মসংস্থানের ব্যবস্থা করবো, আরো প্রতিষ্ঠান বাড়াবো। আপনারা অবশ্যই আমার প্রতিষ্ঠান থেকে যে কোনো পণ্য, যে কোনো পণ্য, বিশেষ করে সেলাই পণ্য, বিশেষ করে আমাদের আমার কারখানা যেসব পণ্যগুলো তৈরি হয়, যেমন বাঁশের চাটা, বাঁশের বানা, পুকুর যারা ঘিরবেন, যারা হাওর ঘিরবেন, যারা বিলে মাছ চাষ করতে চান, বানা এবং বান্ডিল বান্ডিল নেট, বানানো নেটে যে bundle sell bundle bundle net যারা নিতে চান, অবশ্যই আমাদের কাছে ফোন দেবেন। আমরা নিজস্ব কারখানায় বা বানানো অবশ্যই আমরা আপনাদের হাতে তুলে দেবো। আমার কারখানা থেকে আপনারা মাল টানবেন। আমি এখান থেকে যে লভ্যাংশ আসবে আমি চেষ্টা করব, আপনারা যেভাবে সাড়া দিচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত, প্রতিদিন দু চার পিস করে মাল যাচ্ছে, আমার যখন আরো বেশি মাল যাবে অল্প অল্প করে লাভ করবো আমি। আপনাদের কষ্ট দিয়ে আমি টাকা নেবো না, কারণ আপনারা একসময় মনে আঘাত পেলেন, আমি যদি আপনাদের কষ্ট দিয়ে টাকা নিই, হয়তো একসময় আমাকে ভুলে যাবেন, একসময় আমার কথা ভুলে যাবেন আপনারা। আমি অল্প অল্প করে লাভ করবো। এই লাভ থেকে আমি কিঞ্চিত পরিমাণ রেখে আমি গরিবদের, অসহায়দের জন্য আমি একটা খাবারেরও ব্যবস্থা করবো, চেষ্টা করবো সপ্তাহে যেন একটা গরিব মানুষের খাওয়ার আয়োজন করতে পারি। এটা আমার মূল উদ্দেশ্য। আপনারা আমার পেজটি, আমার ইউটিউব চ্যানেলটি বেশি বেশি ফলো করবেন। আর আমি কোন দিকে ধাবিত হচ্ছি, আমি ছোটকাল থেকেই কেমন, আমার কথাবার্তা, যেমন আবুল কালাম আজাদ ভাই বলেছেন, জাইজ ভাই আপনার কন্টেন্টগুলো দেখে, আপনার কথাবার্তা দেখে মনে হয় আপনি মানুষ ঠকানোর লোক নয়। তারপরে গতকাল একটা মাল নিল, পঁয়ত্রিশ হাজার টাকার একটা মাল নিল সেই মুন্সিগঞ্জের সাইফুল্লাহ ভাই বাদাই মাছ মারার জন্য নিল। সে বলেছে যে আপনি মানুষ ঠকানো কোনো লোক হতে পারেন না, অগ্রিম টাকা দিয়ে আমার কাছে মাল নিচ্ছে সবাই। আর যারা অগ্রিম টাকা দিতে পারবেন না তারা অবশ্যই কন্ডিশনে নেবেন, আমি আমাকে সামথিং কিছু বায়না করবেন, আর বাদ বাকি টাকা কন্ডিশনে দিলেও হবে। আর মানুষের জন্য কিছু করতে চাই, আমার দুই চারটে প্রতিষ্ঠান আছে, সেখানে এখন বর্তমানে পঞ্চাশ একশো জন লোক কাজ করে। আপনাদের সাথে করে নিয়ে আমি শত শত হাজারো লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতেছি এবং সপ্তাহে গরিব মানুষের জন্য একদিন খাতে দিতে পারি এমন একটা মনে আশা আছে আমার ছোটকাল থেকেই। একদিনের পরিকল্পনা না, এটা অনেক দিনের পরিকল্পনা। আমার বন্ধু বান্ধব যারা শুনছে, যারা আমার বাজারে যারা আমাদের সাথে চলাফেরা করে, তারা জানে যে আসলে আসলে আমি ছোটকাল থেকে মানুষের জন্য কিছু করার চিন্তা ভাবনা আছি। আপনারা বেশি বেশি করে পণ্য নেবেন। যারা আমার কন্টেন্টটি দেখছেন আসলে ঠকাবো না, ঠকাইলে আপনি মাল ব্যাগ দিয়ে দেবেন, প্যাকেজ করে মাল ব্যাগ দিয়ে দেবেন, শুধু যাতায়াত আপনার যে কেয়ারিং খরচটা সেটাই আপনার লজ যাবে। এই পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজারটা আপনার লজ যাবে না। আমার যে কাছ থেকে মাল নিয়ে যে আপনার যে খরচ হবে সেটাই আপনার লজ। আমার মাল চয়েস হলে আপনি রাখবেন, না হলে আপনি ফেরত দেবেন। আর আমি আপনাদের বারবার বলছি, আমি অসহায় মানুষদের জন্য কিছু করতে চাচ্ছি। আমার আরো কর্মসংস্থানের ব্যবস্থা করার শখ, মানুষের জন্য একসাথে খাওয়াবো গরিবদের, অসহায় মানুষদের, এটা শখ। মানুষকে বেশি বেশি দান করবো, মানুষের পাশে দাঁড়াবো, অসহায় মানুষের পাশে, এটা আমার শখ। এই জন্য আমার প্রতিষ্ঠানগুলো করা। আমি মন থেকে বলছি, আমার ছাদ ঢালাই বাড়ির প্রয়োজন নেই, আমার একটা মনের ছাদ থাকবে, সেই ছাদ ছাদের তলে মানুষের হাজার মানুষকে আমি জায়গা দিতে চাই। মনের একটা বট বৃক্ষ গাছ থাকবে মনের ভিতরে, সেই বট বৃক্ষের গাছের ছায় আমি মানুষকে রাখতে চাই। হয়তো আপনারা আমার মালগুলো বেশি বেশি টানবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, আমি যেন মানুষের বেশি বেশি সাহায্য সহযোগিতা করতে পারি, এই জন্য বেশি বেশি পণ্য কিনবেন, না হলে বেশি বেশি শেয়ার করে দেবেন, কন্টেন্টটা চালাবেন। হয়তো চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আমি যাওয়ার আগে আর একটা বার আমি নাম্বার বলে দিয়ে যাচ্ছি, কেমন করে আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারে ফোন করবেন zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার নিজস্ব personal WhatsApp, imo, Messenger number. চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আল্লাহ হাফেজ।